আরজি করের ঘটনায় রাজ্য থেকে দেশ, দেশ থেকে বিদেশে ছড়িয়ে পড়েছে আন্দোলনের ঝড়। চারিদিকে ধিক্কার ও বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলের একটাই দাবি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর এই সব কিছুতে পিছিয়ে নেই মালদাও। মালদার বামনগোলা ব্লকের পাকুয়াহাটে সকল গ্রামবাসী ধিক্কার ও বিক্ষোভ মিছিলে পা মেলায়। সোমবার রাত্রে আম্বেদকর মোড় থেকে এই র্যালি শুরু হয়। গোটা পাকুয়াহাট পরিক্রমা করে পুনরায় আম্বেদকর মোড়ে শেষ হয়। গ্রামবাসীদের একটাই দাবি, দোষীদের ফাঁসি চাই।
We want justice! Justice, justice! We want justice! নির্যাতিতা হবে না! নির্যাতিতা হবে না! নির্যাতিতা হবে না! নির্যাতিতা হবে না! নির্যাতিতা হবে না!
দাবিতে পাকুয়াবাসী লড়ছে, লড়ছে। দাবিতে বামনগোলা লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। দাবিতে মালদাবাসী লড়ছে, লড়বে।
We are not alone. We are not alone. We are not alone. We are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
আজকে আমরা যে আন্দোলনে এসেছি, আরজিকর হসপিটালের মতো একটি প্রতিষ্ঠানে মৌমিতা দেবনাথ সাথে যে নির্মম ঘটনাটি ঘটেছে সেটা সবাই জানে এবং আমরা শুধু একটি ঘটনা আজকে সবার সামনে এসছে, না জানি এরকম হাজারো কত মেয়ে রোজ রোজ ধর্ষিত হয়েছে, তাদের নামও আমরা জানি না, তাদের মুখও আমরা জানি না, তাদের খবর আমাদের সামনে আসে না। তাই আমরা ধর্ষণকারী এবং তার সাথে যারা যুক্ত আছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি নয়, আমরা তার ফাঁসি চাই এবং এমন নজির তৈরি হোক এই ফাঁসির মাধ্যমে, যাতে পরবর্তীকালে যে কোনো মানুষ আবার যখন এই সমস্ত ঘটনা করার সাহস করবে, তাদের হাত কাঁপবে।